Welcome to a new video. West Bengal School Service Commission official ওয়েবসাইটে আমরা আছি। আজকে লিস্ট প্রকাশ হওয়ার কথা কোট আনকোট টেন্টেড বা কোট আনকোট অযোগ্য প্রার্থীদের SSC দু হাজার ষোলো, এবং গতকালই আপনারা জেনেছেন যে আগামীকাল প্রকাশ পাবে এবং সেই মোতাবেক কিন্তু আজকে এই লিস্ট প্রকাশের একটা বড় সম্ভাবনা আছে। এবং এই সংক্রান্ত ব্যাপার নিয়ে যেটা একটা আমরা খবর পেলাম যে চেয়ারম্যানদের সাথে আধিকারিকদের বৈঠক চলছে এবং সেখানে নাকি আবার স্ক্রুটনি এইসব কিছু চলছে। তো আরও একটা খবর যেটা সন্ধ্যে সাতটার মধ্যে লিস্ট বা সেই সংক্রান্ত তথ্য, এত সব কিছু খবরের মাঝখানে আমরা অফিসিয়াল ওয়েবসাইট চেক করার জন্য এলাম। আপনাদের সাথে আমরা চেক করবো। অ্যাকচুয়ালি আপনাদের সাথে বলতে এটা লাইভ ভিডিও, যারা এই লাইভ ভিডিও পরে দেখবেন অবশ্যই ভিডিওটা দেখার পর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। তো একদম আমরা সরাসরি চলে এলাম ওয়েস্ট বেঙ্গল SSC ডট কমে। ওয়েস্ট বেঙ্গল SSC ডট কমে যখনই আমরা এলাম তখনই এইরকম ধরনের ইন্টারফেস খুলবে, যেটা আপনারা জানেন যে এখন যেহেতু সেকেন্ড এসএলএসটির যে ব্যাপার সেটা চলছে সেই জন্য এটা ডিফল্টভাবে এটা খুলবে। কিন্তু আপনারা যদি ওল্ড ওয়েবসাইটে যান এখানে কিন্তু পাবেন, বা যে লিস্ট প্রকাশ হবে যা হবে সেটা কিন্তু এই জায়গাতে হবে, ওল্ড ওয়েবসাইটে। ওল্ড ওয়েবসাইটে ক্লিক করলাম, খুলে গেল ওল্ড ওয়েবসাইটের জায়গা। তো এখানে এখন ধরুন বাজে ছটা বত্রিশ পিএম বা সন্ধ্যে ছটা বত্রিশ, আজকের ডেট হচ্ছে তিরিশে আগস্ট। তো আমরা রিফ্রেশ করছি, রিলোড পেজ, রিলোড পেজ করলাম, কোনো রকম নতুন কোনো পিডিএফ ফাইল নেই লিস্টের বা যেটা লিস্ট প্রকাশের কথা ছিল সেটা কোনো রকম কিছু নেই। গতকালের যে ছিল নন টিচিং স্টাফের যে রিক্রুটমেন্ট নোটিশ সেটা কিন্তু এখানে আছে, তার উপরে কিছু নেই। এটা কিন্তু সমস্ত রকম ব্যাপারগুলো উপরে থাকবে, এমনটা নয় যে ভেতরে এরকম জায়গায় থাকবে, থাকার কথা না। ইউজুয়ালি কোথায় থাকে, যখন নতুন কোনো জিনিস আসে এরকম উপরটাতে থাকবে। তো এই মুহূর্তে লিস্ট প্রকাশ হয়নি, একটা লিস্ট ঘুরে বেড়াচ্ছে, সেটা অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকম লিস্ট নেই, সেই লিস্ট ঘুরে বেড়াচ্ছে। কী লিস্ট কী কখন কখনের লিস্ট আমরা জানি না, সেটা পুরনো হতে পারে বা কোনো এফিডেভিট জমা দিয়ে দেওয়ার ব্যাপার থাকতে পারে SSC পক্ষ থেকে, সেই লিস্ট হয়তো ভাইরাল হয়ে গেছে। তো উল্লেখযোগ্য তথ্যগুলো জানার জন্য সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখন লিস্ট বেরোবে আমরা সবার আগে দেওয়ার চেষ্টা করব। আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই একটু মন দিয়ে শুনুন, টেলিগ্রামে গিয়ে সার্চ করুন Update Master ফোর এবং সেখান থেকে আমাদের পেজ, আমাদের যে চ্যানেলটি সেটাতে যুক্ত থাকুন। এবং আমাদের ফেসবুক পেজে যা যুক্ত নেই, ফেসবুকে গিয়ে সার্চ করুন Update Master এবং সেখান থেকে আমাদেরকে ফলো করে রাখুন, কারণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো ইনস্ট্যান্ট বেসিসে ওখানে শেয়ার করা হয়, তারপর ইউটিউব ভিডিওর মাধ্যমে ডিটেলস আকারে শেয়ার করা হয়। সেটা ইউটিউব শর্টস আকারেও মাঝে মাঝে আসে এবং বিস্তারিত ভিডিও আকারেও কিন্তু আসে। তো আমরা আরেকবার রিলোড করি যদি ইনকেস চলে আসে। না, এখনও সেই সেম ব্যাপার, এখনও পর্যন্ত কোনো লিস্ট আসেনি। তো সাতটা এখনও বাজেনি, যদি সাতটার সময় আসে তো দেখা যাবে। তো অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে West Bengal S S C dot com, West Bengal S S C dot কমে ওপেন করলেই কিন্তু আপনারা চেক করতে পারবেন। হেভি ট্রাফিকের জন্য যদি লিস্ট যখন প্রকাশ হবে তখন কিন্তু ওয়েবসাইট নাও খুলতে পারে, সেজন্য আমরা আছি, আমরা বিভিন্ন সময় অন্তর অন্তর চেষ্টা করব মানে একদম ডাউনলোড করা, এবং আমাদের যেখানে দেবো টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ, সেখানে আপনারা দেখতে পাবেন, ডাউনলোড করতে পারবেন। সেই সংক্রান্ত ভিডিও আবার নিয়ে আসবো, চাইলে সঙ্গে থাকুন। এবং আপনারা কি মনে করেন এই লিস্ট প্রকাশ নিয়ে, আজকে কি লিস্ট আসবে না আসবে না? আসার তো প্রবল সম্ভাবনা আছে। এবং লিস্ট নিয়ে যদি আর কোনো কথা লিখতে চান বা বলতে চান সেটা কিন্তু কমেন্টে লিখতে পারেন।